মৃত পরিজনের আত্মা কি আমাদের দেখতে পারে? স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে হ্যাঁ, তারা আমাদের দেখতে পারে। মৃত্যুর শেষ রাইটসের পর থেকে যে রিচুয়ালের বারো তেরোটা দিন থাকে, সে সময় তারা আমাদের সাথেই থাকে, আমাদের দেখতে পারে, অনুভব করতে পারে আমরা কি বলছি, সুখ দুঃখ আলোচনা সব শুনতে পারে। ইভেন কি আমরা কি খাওয়া দাওয়া, রান্না বান্না চা করছি, সবই তারা অনুভব করতে পারে, সুগন্ধ নিতে পারে। কিন্তু তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে না, কারণ সেই কন্ট্যাক্ট করার মতো ইন্দ্রিয় শক্তি তাদের থাকে না, ইন্দ্রিয় ক্ষমতা তাদের থাকে না। এই সময় সে খুবই দুঃখী থাকে, কেন সে মোটামুটি বুঝে যায় সে আর এই ধরায় নেই এবং তার জন্য আমরা দুঃখী। তাই চেষ্টা করতে হয় যতটা এই সময় তাদেরকে স্মরণ না করা। হ্যাঁ, তাদেরকে আপনারা সম্মান জানাতে পারেন, কিন্তু তাদের উদ্দেশ্যে যতটা কম আপনারা ভাববেন বা দুঃখ পাবেন, তারা ততটাই ভালো থাকবে এবং তাদের বিদায়ের পর ভালো করে বললে মুক্তির পথটা প্রশস্ত হবে। মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন, কিন্তু বেশি তার নিয়ে চিন্তা বা কথা ভাববেন না। আবার বলছি, এটা স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে। নমস্কার।